হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি Lucky চলে আসলাম প্রতিদিনকার মতো রান্নাঘর থেকে আরও নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। তো আমি আজকে কই মাছের ভুনা করব, দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। আমি এখানে আমার পরিমাণ মতো কই মাছ নিয়ে নিলাম। আমি 5 পিস কই মাছ নিয়েছি। তো কই মাছগুলোকে আমি ভালোভাবে ধুয়ে কেটে পানি ঝরিয়ে রেখেছিলাম। আর দুই সাইড দিয়ে ভালোভাবে কেটে নিয়েছি ছোট ছোট করে, যেন মশলাটা ভালোভাবে মাছের ভিতরে ঢুকে যায়। আর আমার মাছগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছি। তো এখন আমি মাছগুলোকে ভেজে নেব। তো আমি কড়াইয়ে তেল গরম করে নিলাম, ভালোভাবে তেলটা হিট করে নিয়েছি এবং সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি, কারণ তেলে সামান্য পরিমাণে লবণ দিলে মাছগুলো লেগে আসে না। যেহেতু আমি একই কড়াইয়ে মাছগুলো ভেজে রান্না করব। তো মাছগুলোকে এখন আমি ভেজে নিচ্ছি, তারপর উঠিয়ে নিব। তো কই মাছ তো সাধারণত আমরা সবাই পছন্দ করি, বিশেষ করে আমি কই মাছের ভাজাও পছন্দ করি, তরকারিটাও পছন্দ করি। কই মাছ যেভাবেই রান্না করি না কেন আমার কাছে খুব ভালো লাগে। আর দেশি কইগুলোর স্বাদের তো তুলনাই হয় না। কই মাছ ভাজা খেতে তো দারুণ লাগে, তরতাজা কই মাছটা, তার সাথে যদি থাকে মরিচ এবং পেঁয়াজ, কাঁচামরিচ ভাজা, তাহলে তো জমে ক্ষীর। তো যাই হোক, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন মাছগুলাকে উঠিয়ে নিচ্ছি। তো মাছগুলাকে উঠিয়ে নিলাম, তারপর দিয়ে দিলাম একই তেলে পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিব, তার জন্য তার সাথেও দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, কারণ লবণটা দিলে পেঁয়াজটা খুব দ্রুত নরম হয়ে আসবে। তো আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, তারপর দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটাকে এখন কষিয়ে নিব তেল ভাসা অবধি। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমার মশলাটা প্রায় কষানো হয়েই গেছে, তেলও প্রায় মোটামুটি ভেসে উঠেছে। তারপর দিয়ে দিলাম পানি। পানি দিয়ে মশলাটা পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি একে একে সবগুলা মাছ দিয়ে দিচ্ছি। তো কই মাছের ভুনাটা তো আসলেই আমার কাছে ভালো লাগে। আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন, শেয়ার করবেন কমেন্টসে। আমি এখন ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিব কই মাছগুলাকে, মানে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন পানিও প্রায় শুকিয়ে যাচ্ছে। তো আজকে আমার কাছে টমেটো ছিল না, টমেটো থাকলে টমেটোটা দিয়ে দিতাম, টমেটো দিলে ভালো লাগে কই মাছ ভুনায়। তো ওটা অপশনাল, টমেটোটা স্বাদ বাড়ায়, টমেটো না দিলেও স্বাদ লাগে। তো আমার কাছে তো কই মাছ যেভাবেই রান্না করি না কেন ভালো লাগে। আমার কই মাছ ভুনা প্রায় কমপ্লিট, কাছাকাছি হয়েই গেছে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ যারা আমার বক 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 বকগুলো ধৈর্য সহকারে শুনেছেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন, আমার পাশেই থাকবেন। তো আমাকে এভাবেই সাপোর্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।